আজকে আমি রান্না করব কাজলি মাছের ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম কাজলি মাছ। ছোটো মাছের ঝোল খেলে স্মৃতিশক্তি বাড়ে, হাড় মজবুত হয়। নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এরপর আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে নুন, হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ মাখানো হয়ে গেলে গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল হাই ফ্লেমে গরম করে নেব, যাতে করে মাছগুলো কড়াইয়ে লেগে না যায়। তেলের মধ্যে থেকে ধোঁয়া উঠলেই বুঝে নেব তেল ভালো মতো গরম হয়ে এসেছে। এরপর আমি গরম তেলের মধ্যে করে রাখা পেস্টটা দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। এরপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। এরপর 1 চা চামচ হলুদ গুঁড়ো, একসঙ্গে গ্রাইন্ড করে রাখা জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যাতে করে মশলাটা কষাতে গিয়ে পুড়ে না যায়, তাই আমি অল্প একটু জল দিয়েছি। এরপর ভালো মতো মশলাটা কষানো হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিট। অল্প আঁচে ফুটিয়ে নিতে হবে। যেহেতু কাজলি মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই 10 থেকে 15 মিনিট ফোটালেই হবে। এই দেখুন ফুটে এসেছে। এরপর আমি একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।